লালাদিয়া টার্মিনাল এবং পানগাঁও বন্দর, এটা চুক্তি হয়ে গেছে এবং বিদেশি দুটি কোম্পানিকে অপারেটিং এর দায়িত্ব দিয়েছে। কিন্তু এই দায়িত্ব দেওয়ার পরেই এখানে আরো একটা ব্যাপার উঠে এসেছে, সেটা হচ্ছে দশ বছরের জন্য তাদের করমুক্ত। ভাবা যায়, একটা দেশের সম্পদ বিদেশি কোম্পানিকে অপারেটিং এর জন্য দেয়া হয়েছে, কারণ বাংলাদেশের যে অপারেটর তারা সঠিক সময়ে যথাযথ সময়ে সেটা হ্যান্ডেল করতে পারছে না এবং বাংলাদেশের যে বন্দর এগুলোকে বিভিন্ন দেশের সাথে পরিচিতি করাতে, গ্লোবাল কানেক্টিভিটি হাবটা বাড়াতে ইন্টারন্যাশনাল যে অপারেটর রয়েছে তাদেরকে প্রয়োজন, এমন একটা তথ্যে বিদেশি কোম্পানিকে অপারেটিং এর দায়িত্ব দেয়া হয়েছে। তো দায়িত্ব দিয়ে ক্ষান্ত নয়, সেই সাথে বাংলাদেশের থেকে তারা আরো কি কি সুবিধা পাচ্ছে। পৃথিবীর যে কোনো দেশে আপনি ব্যবসা করতে যাবেন, সে দেশের আইন অনুযায়ী আপনাকে ট্যাক্স গুনতে হবে। আপনি চাকরি করতে যাবেন, সে দেশের ট্যাক্স ট্যাক্স রুলস অনুযায়ী আপনাকে ট্যাক্স গুনতে হবে। আপনি ইউরোপ, আমেরিকা বা যে কোনো দেশের যেগুলোতে ট্যাক্স কোনো ধরনের ছাড় নেই, সে জায়গাতে যদি দেখেন আপনি যেই টাকা উপার্জন করেন না কেন সেখানে আপনাকে ট্যাক্স দিতে হবে। এখন বাংলাদেশের মতো দেশে ট্যাক্স কি কার্যকর নেই? অবশ্যই ট্যাক্স কার্যকর আছে এবং সে সাথে কোম্পানিগুলোর বিষয় তো এগুলো ট্যাক্স ছাড়ের কোনো প্রশ্নই ওঠে না। যেখানে বাংলাদেশের কোম্পানিকে ট্যাক্স মওকুফ করতে হিমশিম খেতে হয়, সেখানে বিদেশি কোম্পানিকে ট্যাক্স মওকুফ তাও দশ বছরের জন্য। ভাবা যায়, দশ বছরে এই দুটি কোম্পানি বাংলাদেশে কত বিলিয়ন ডলারের ব্যবসা করতে পারে? বন্দর কেন্দ্রিক যে ব্যবসাগুলো আছে সেখানে এভরিডে কত টাকার এখানে ট্রানজ্যাকশন হয় বা এখানে উঠে আসে, বিজনেস হয়, can you imagine? তো সেক্ষেত্রে দশ বছরে মিনিমাম এই দুটি কোম্পানি বাংলাদেশে যদি বছরে ওয়ান বিলিয়ন ডলার যদি বিজনেস করে বা হাফ বিলিয়ন ডলার যদি বিজনেস করে, তাহলে দশ বছরে একদম মিনিমাম এক কোম্পানি ফাইভ বিলিয়ন ডলার করে, দুই company ten billion dollar business করে। তো টেন বিলিয়ন ডলার মানে বাংলাদেশি টাকায় একশো বিশ টাকা করেও যদি আপনি হিসাব করেন তাহলে বারো হাজার কোটি টাকা, এক বিলিয়ন ডলার সমান। তো এখানে যে ট্যাক্স আসতে পারে সেই ট্যাক্সের ব্যাপারটা কতটা হতে পারে চিন্তা করে দেখেন, বাংলাদেশ সরকার কতটা পাইতে পারে এখানে টাকা। এবং সেই সাথে কোম্পানি যে এখানে সুবিধা পাচ্ছে সেটা নয়, কোম্পানির স্টাফরাও সুবিধা পাচ্ছে। যারা টেকনিক্যাল স্টাফ রয়েছেন তাদের সম্পূর্ণ ট্যাক্স ফ্রি, কোম্পানি সম্পূর্ণ ট্যাক্স ফ্রি, তারপরে স্টাফদের এই ট্যাক্স ফ্রি, সেই সাথে নলেজ ফি যেগুলো আছে সেটাও ফ্রি ফ্রি। তো এই যে একেবারে করমুক্ত সব জায়গায়, এটা আসলে আপনারা কেমন ভাবে দেখছেন? এত সুবিধা দেওয়ার এমন কি কারণ? এত সুবিধা দিয়ে তাদের আসলে নিয়ে আসারও বা দরকারটা কি? তাদের ছাড়া কি পোর্ট চলেনি? চলেছে। যেখানে দুই দিনে বের হওয়ার কথা সেখানে তিন দিনে বের হয়েছে।
একদিন লেট হয়েছে বা দুই দিন লেট হয়েছে, লেট তো হয়, লেট হয় না এমন না, তারা যে অপারেটিং করলে লেট হবে না এমনটা না। এখানে শুধুমাত্র বন্দর কর্তৃপক্ষ নয়, এই ব্যাপারগুলোর সাথে কাস্টমসও জড়িত। কাস্টমস যারা ডিল করে তারাই জানে আসলে কমার্শিয়ালে যারা কাজ করেন, একটা ফাইল নিয়ে যখন সেখানে অফিসারদের সাথে মুভ করতে হয় বিভিন্ন দপ্তরে, সেখানে একটা যদি ভুল থাকে সে ভুলের জন্য কতটা পোহাতে হয় যন্ত্রণা, সেটা যারা ডিল করেন তারাই জানেন। আবার সবকিছু ঠিক থাকার পরও বিভিন্ন কারণে, এখানে সে বিষয়টা আমি আনছি না, বিভিন্ন কারণে অনেক কিছুর জন্য যন্ত্রণা পোহাতে হয়। তো এই যে ব্যাপারগুলো যদি চিন্তা করেন তাহলে ডিলে কি শুধুমাত্র বন্দরের কারণে হচ্ছে? ডিলে তো অনেক কিছু উৎকোচের কারণেও হয়, যেগুলো কাস্টমসের যে ব্যাপারগুলো রয়েছে, ডিউটির যে ব্যাপারগুলো রয়েছে। এখানে অনেকগুলো আবার ব্যবসায়িক ক্ষেত্রেও কিন্তু অনেক সময় অসঙ্গতি দেখা যায়, আবার অনেক কিছু ঠিকঠাক থাকার পরও কিন্তু নানা ধরনের নানা বিড়ম্বনা করতে হয়। তো ব্যাপারগুলো কি শুধুমাত্র দেশীয় অপারেটর যারা আছে তাদের জায়গা থেকে বিলম্বিত হচ্ছে যে এগুলো ডেলিভারির ক্ষেত্রে, এমনটা শুধু এখানে বন্দরের ক্ষেত্রে একছত্র চাপ ফেলানোর কোনো অবকাশ নেই, এখানে বন্দরের সাথে কাস্টমসের ব্যাপারটাও জড়িত। তো উভয় জায়গা থেকে ক্লিয়ারেন্স নিতে যে জায়গাটা সবচাইতে বেশি ভোগান্তির, আমার কাছে যেটা মনে হয় এটা বন্দরের চাইতে কাস্টমসেরটাও কোনো অংশ কম নয়। তো যদি এই জটগুলো কমাতে হয় তাহলে ম্যান পাওয়ারের যেমন দরকার উভয় দিক দিয়ে, তেমনি এই জায়গাগুলোর যে কর্মকর্তারা আছেন তাদেরকেও উন্নত ট্রেনিং বা তাদের যে ব্যাপারগুলো রয়েছে সেগুলোর দিকেও নজর দেওয়া প্রয়োজন। তাতে কিন্তু এই ব্যাপারগুলো হয়তো বা কিছুটা কমে আসতো। এমন এই যে এত সুবিধা দিয়ে ট্যাক্স ফ্রি করে দশ বছর ট্যাক্স মকুব রেখে এবং তাদেরকে তাদের বিষয়গুলোকে প্রাধান্য দিয়ে তাদেরকে ডেকে এনে হাতে ধরে তাদের হাতে বন্দর তুলে দেওয়ার কোনো প্রয়োজনীয়তা দরকার দেখছি না। তো যাই হোক, এখন চুক্তি হয়েছে তিরিশ বছরের জন্য, তিরিশ বছর পর্যন্ত তারা অপারেটিং করবে। তো সেই বিষয়গুলো নিয়ে বাংলাদেশের বিশেষ করে চট্টগ্রাম বন্দরে চট্টগ্রাম অঞ্চলের মানুষ যাদের জীবন জীবিকা সেখানে জড়িত তারা আন্দোলন করছেন এবং এই বিষয়গুলো সরকার যাতে পুনরায় ভাবেন এই নিয়ে তাদের দাবি দেওয়া। তো ভবিষ্যৎ সরকার কি করে এবং এই চুক্তিগুলোর আলোকে নতুন অপারেটর যারা আসবে তারা কি অপারেটিং এর দায়িত্ব পালন করা শুরু করবে, নাকি সরকার এগুলো বন্ধ করবে, নাকি বিকল্প কোনো কিছু চিন্তা করবে, এটা ভবিষ্যতে হয়তো আমরা দেখতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য ভালোবাসা। আসসালামু আলাইকুম।